তিনি একদিন প্রশ্ন করলেন, বাবা, তা প্রশ্নটা এমন জায়গা গিয়ে করছেন, নমরুদের রাজপ্রাসাদে গিয়ে বলতেছেন, বাবা আমার প্রভুকে। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আমার প্রভুকে। তার বাবা বলতেছে, কেন আমি আমি তোমার প্রভু, তোমার প্রভুকে নমরুদ, নমরুদের প্রভুকে। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আজর তার সন্তান ইব্রাহিম আলাইহিস সালামের মুখ এভাবে চেপে ধরছে, বাবা এর চাইতে বেশি আর আগাস না, যদি আগাস তোর কল্লা এখানে শেষ হয়ে যাবে, এই পর্যন্ত কি থাক, এর বেশি আর আগানোর দরকার নাই। যারা নবী, যারা খোদাবিরু, যারা আল্লাহর নৈকট্য অর্জন করেছে, তারা কিন্তু দুনিয়ার হামলা মামলা এগুলোকে কখনো পরোয়ার করে না। ওইরকম ফিরাউন, নমরুদ, হামান এদেরকে কখনো ভয় পায় না। ইমানদার কখনো দুনিয়ার এই সমস্ত কোনো কিছুকে দেখে ভয় পায় না। কথা কোন ঠিক কিনা? তো ইব্রাহিম তো আল্লাহর প্রেরিত রাসূল, যিনি অগ্নিকুণ্ডের মধ্যে বসে, আগুনের মধ্যে বসে জান্নাতি ফল খেয়েছেন, সামনে আসতেছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম তো ভয় পাচ্ছে না, আজর তো ভয় পাচ্ছে যে বাবা এর চাইতে বেশি আর কিন্তু আর আগানো যাবে না, এখানেই শেষ। সেদিন চলে আসছে, নমরুদ তো টের পাইছে এটা কে। বাতিল যখন, বাতিলের সামনে যখন হক প্রকাশ পায়, বাতিল কিন্তু ভয়ে থর থর করে কাঁপে। আর ওই ব্যক্তি টের পায় যে আমার সব কিছু শেষ, আমার দাদাগিরি আজকে এখানে শেষ। বাতিল কিন্তু এটা টের পায়। তো ইব্রাহিম আলাইহিস সালামের সওয়াল করা দেখে, প্রশ্ন করা দেখে কি নমরুদ টের পাইছে একে। তখন বাড়িতে আসার পরে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর তিনি একটু অসুস্থ বোধ করলেন এবং বললেন, বাবা আমি যে মূর্তিগুলো বানাইছি, আমাদের যেই প্রভুগুলোকে বানাইছি, খোদাকে বানাইছি, এগুলোকে তুমি বাজারে নিয়ে একটু বিক্রয় করে আসো। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাজারে নিয়ে যাচ্ছেন বিক্রয় করার জন্য। তাফসিরের মধ্যে আসছেন, রাস্তার মধ্যে নিয়ে, পানির ভিতরে, কেলানের মধ্যে নিয়ে, দরিয়ার মধ্যে নিয়ে মূর্তিগুলোকে চুবাইছে। এখন মূর্তি তো বানাইছে মাটি দিয়ে, মাটি দিয়ে না, মাটি দিয়ে বানানো হয়েছে। তখন ওই একটার ঘাড় খুলে গেছে, একটার মাথা খুলে গেছে, একটার হাত খুলে গেছে।
ওই মূর্তি নিবে? বলেন নিবে? নিবে না। একটাও বিক্রি করতে পারে নাই, বাড়িতে নিয়ে আসছে যে বাবা এই অবস্থা কে? বলে আব্বা গোসল করাইছি। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে ধীরে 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 তিনি বড় হতে লাগলেন। তিনি যখন যৌবন বয়সে পরিণত হলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে বললেন যে বাবা, সত্যি করে বলো তো দেখি, আমাদের প্রভুকে কি আমাদেরকে সৃষ্টি করেছে? তুমি যে মূর্তিগুলোকে বানাও, যে খোদাগুলোকে বানাও, এরা তো কখনো নিজেদের উপকার করতে পারেই না, আবার এমন কি মানুষের উপকার করতেও পারে না, নিজেদের উপকারও করতে পারে না, মানুষের উপকারও করতে পারে না। যারা নিজেদের উপকার করতে পারে না, তারা কি কখনো মানুষের উপকার করতে পারে? আপনারা বলেন, পারে? এখন কোনো মূর্তির গায়ে যদি মশা মাছি এগুলো পড়ে, সে কি তাড়াইতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এ কথাই বলতেছেন।